তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, ও গিন্নি কার সাথে কর তুমি মিটিং, ও গিন্নি কার সাথে কর তুমি মিটিং। তোমায় আমি ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, ও গিন্নি কার সাথে কর তুমি মিটিং, ও গিন্নি কার সাথে কর তুমি মিটিং। তার কাছে বলা হলে বলে আপা ফোন করেছি, তার কাছে জিজ্ঞেস করলে তার বান্ধবী তার ফোন করেছে। একবার কয় বাবার কথা, একবার কয় মায়ের কথা, একবার কয় ভাইয়ের কথা, একবার কয় বোনের কথা, এইভাবে কতদিন করবা চিটিং, ও গিন্নি কার সাথে কর তুমি মিটিং, ও গিন্নি কার সাথে কর তুমি মিটিং। ওরে নামাজ রোজার ধার ধারে না, মোবাইলে ব্যস্ত, স্বামী তাহার ফোন করিলে কথা কয় না সে তো। ওরে নামাজ রোজার ধার ধারে না, মোবাইলে ব্যস্ত, স্বামী তাহার ফোন করিলে কথা কয় না সে তো। স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, তোমায় আমি ফোন করিলে থাকো শুধু ওয়েটিং, ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং, ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং। আজকে মুসলমানের মেয়েরা বিয়ে হোক আর না হোক প্রেমিকের সঙ্গে আজকে জেনায় লিপ্ত হয়। যত আপনাকে আমি দুঃখের কথা কি বলবো, এটাই কথা বলার আগে একটু আমি আপনাকে বলে দিই, কান লাগান। আজকের মেয়েরা কলেজ স্কুলে যায়, কলেজ স্কুলে গিয়ে দেখবেন প্রেমিকের সঙ্গে একটা একটা না হাত লাগাই আছে লাগাই আছে। আমি বীরভূম ডিস্ট্রিক্টে কোনো এক জায়গায় রসিকতা করে বলেছিলাম, আচ্ছা বলো তো আপনাদের এই ডিস্ট্রিক্টে কে মেয়ে পাবো কিনা, একটা ভালো বউ পাবো কিনা, ভালো মেয়ে পাবো কিনা, বিবাহ দিব এই জন্যে। তো একজন রসিকতা বলছে সব বুকিং হয়ে গেছে। হ্যাঁ যে বুকিং হয়ে গেল এই কথাটা কেন বলছে ও? বুকিংয়ের অর্থ তর্জমা করছে যে বুকিং হলো যত স্কুল আর কলেজ আছে সব একটা করে সেটিং হয়ে গেছে, একটাও ফাঁকা নেই। তো কথাটা তো খারাপ নয়, একদিক দিয়ে ঠিকই বলেছে। আজকালকার যত স্কুল কলেজে আল্লাহ আল্লাহ, একবার তওবা করেন, একবার একটু সাহস যোগান। দেখেন আপনার ছেলের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, আপনার মেয়েকে আপনি অ্যান্ড্রয়েড মোবাইল ধরিয়ে দিয়েছেন। আর একজন লেখক রাইটার, জানি না কোথাকার আমেরিকান হবেন, তিনি একটা পোস্ট করেছিলেন, পোস্টার মধ্যে লেখা ছিল, কোনো মেয়েকে যদি কোনো বাপ মোবাইল দেয়, কোনো মেয়েকে যদি কোনো বাপ কোনো গার্জেন মোবাইল দেয়, তার মানে জানতে হবে ওই মেয়ের কাছে পরপুরুষের আশ্রয় যায়।
কথাটা বুঝেননি আপনি? আপনার মেয়ে যদি মোবাইল চালায়, এইভাবে মোবাইল চালাতে ফেসবুক চালাবে, চালাতে চালাতে কত রকম যে আসবে, কত রকমের যুবক যে আসবে তার সামনে ভাসবে, আর সে এগুলো দেখে নিজেকে উপভোগ করবে। ওই কথাটাই তিনি বলতে চাচ্ছেন যে মেয়েকে দেওয়া মানে পর পুরুষের আশ্রয় দেওয়া। ওই লোক ওই পুরুষকে আসতে হবে না, ওর ঘরে আশ্রয় নিয়ে নাই। আফসোস, বড় আফসোস লাগে। আপনার মেয়েকে আপনি মোবাইল থেকে ঠেকান, প্রয়োজন থাকলে নেন, কিন্তু আপনার মেয়েকে এমনভাবে মোবাইল দিয়েছেন 24 ঘন্টা খালি মোবাইল নিয়েই থাকে। কি করিস রে? বলছে বান্ধবীর সঙ্গে চ্যাটিং করি। বান্ধবী তো চ্যাটিং নাই, কখন বান্ধবী নাই, কখনো বন্ধু ঢুকে আছে। বান্ধবী নয়, বন্ধু ঢুকে আছে। খুব পেরেশানি। এই জন্য তো আজকালকার মেয়েরা দেখেন কত নোংরা পর্যায়ে চলে গেছে। ওকে ছাড়া বিয়ে করব না, বিষ খেয়ে নেবো, মরে যাব, জান দিয়ে দেবো, এত কিছু হচ্ছে। কত মেয়ে জানেন বিয়ের আগে প্রেগনেন্ট পর্যন্ত হয়, আছে না? আপনি কত নেবেন সোশ্যাল মিডিয়াতে দেখেন, আপনি বছরে পাবেনই পাবেন। আপনি আপনার জেলায় না পাবেন আমার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, না পাবেন মালদা ডিস্ট্রিক্ট, পাবেনই পাবেন। আচার আপনাকে গতবার তো কত প্রমাণ দিয়েছি এ ব্যাপারে। আহা মা বোন সতর্ক হন, প্রেমিকের পাল্লায় খবরদার আপনি পড়বেন না, খবরদার না, এগুলো হারাম, এগুলো হারাম, হারাম, হারাম। এগুলো থেকে বোন ফিরে আসো। যেদিন তোমাকে কোনো ছেলে যখন তোমাকে ব্যবহার করে নিবে, যেদিন তোমাকে ব্যবহার করবে সেদিন তুমি বুঝতে পারবে এটা কত জ্বালা। যেদিন তোমাকে ধোকা দিবে সেদিন বুঝতে পারবে। অনেক মা বোন ধোকা খেয়ে ছাকা খেয়ে বাচ্চা পর্যন্ত, যদি পেটে বাচ্চা আসে তাহলে ওই বাচ্চাটাকে সে মারতে বাধ্য হয় কিংবা জঙ্গলে ফেলতে বাধ্য হয়। কি অপরাধ ছিল মাগো ফেলে গেলি নর্দমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগো, কামড়ে কামড়ে খায়। কি অপরাধ ছিল মাগো ফেলে গেলি নর্দমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগো, কামড়ে কামড়ে খায়। নিজের সুখটাই ভাবলি রে মা, আমার কথা ভাবলি না। নিজের সুখটাই ভাবলি রে মা, আমার কথা ভাবলি না। জন্ম কেন দিলি রে তুই, আগে কেন বুঝলি না মা, আগে কেন বুঝলি না। অল্প সুখের মুখে ডুবে আনলি ধরার বুকে, অল্প সুখের মুখে ডুবে আনলি ধরার বুকে, তোদের সুখে তরি আমি কুকুর জীবের মুখে রে, কুকুর জীবের মুখে। লোক লজ্জার ভয়ে রে মা, লোক লজ্জায় ভয়ে রে মা, ভুললি আমার কথা।
বিনা দোষে করলি দোষী, এই কি মানবতা রে, এই কি মানবতা। আজকালকার মুসলমানের মেয়ে বরখা পরে থাক আর না থাক, ওর সঙ্গে প্রেমিক আছে, আর প্রেমিকের সঙ্গে খারাপ রিলেশন সম্পর্ক করে তার জীবনটাকে নষ্ট করে দেয়। না বোন, তুমি এই ঘটনাটা শোনো। শেষ কথা যখন বলছে, যখন ওই সাহাবিটা বিয়ে করলেন, মোতা বিবাহ, সাময়িক বিবাহ, কিছুদিনের জন্য বিবাহ, ছেলেটাকে নিয়ে নিলেন, কম্বলটা নিয়ে নেওয়া হলো। এরপরে 2-4 দিন পর এলান হচ্ছে, ওরে সাহাবীরা, যারা তোমরা মোতা বিবাহ করেছ, যারা সাময়িক কিছুদিনের জন্য বিবাহ করেছ, খবরদার, এখন তোমাদের জন্য হারাম করে দিলাম, এই বিবাহটাকে হারাম করে দিলাম, হারাম করে দিলাম, হারাম করে দিলাম, আর তোমরা এ কাজে যেতে পারবে না। যখনই সাহাবীর কানে ঢুকে গেছে, বিশ্বনবী এলান করে দিয়েছেন, পয়গাম খাবার আপনার কিনা খবর পৌঁছে গেছে, খবরটা কি? মোতা বিবাহ হারাম। যখনই যাও সঙ্গে সঙ্গে শোনা, স্বামী স্ত্রী চকিতে একসঙ্গে থাকতে থাকতে হঠাৎ করে নিচে নেমে গিয়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছেন। স্ত্রী বলছে, স্বামী আপনি আমাকে 15 দিনের জন্য বিবাহ করেছিলেন, আজকে তো 4 দিন হলো, এখনো 11 দিন বাকি আছে, আপনি কি আমাকে গ্রহণ করবেন না? তখন সাহাবী বলছেন, ওরে বিবি রে, আজ তুমি 4 দিন হয়ে গেল বিবি, 11 দিন ছিলে বাকি, কিন্তু না না, আজ থেকে তুমি আমার বিবি নও, কারণ আজ থেকে আল্লাহ রাসূল হারাম করে দিয়েছেন, মোতাও বিবাহ হারাম, এটা আর চলবে না, চলবে না, এখান থেকে তোমার সম্পর্ক আমার ডিলেট ক্যান্সেল হয়ে গেল, খতম হয়ে গেল, আমি ঘর থেকে বেরিয়ে গেলাম। কদিন কদিন তো মাত্র সামান্য 4 দিন, 11 দিন এখনো বাকি আছে। এবার একটু কথা বলি আপনাদের, আপনারা ভুরি ভুরি শুনছেন জি যে মদ পান করা হারাম, সাহাবীদের মতন আদর্শ নেন, শুনেছেন কানে, বিড়ি যে টানছেন চুরুক চুরুক করে, এক মতন খারাপ আর বিড়ি পৃথিবীতে নাই। এত জঘন্য একটা খাবার, এর চাইতে জঘন্য খারাপ পৃথিবীতে আর নেই। মদের চাইতেও জঘন্য এটা, মদের চাইতেও জঘন্য হচ্ছে বিড়ি, সব চাইতে খারাপ নোংরা। আপনি আশ্চর্য হয়ে যাবেন কত জায়গায় যে প্রোগ্রাম করতে গিয়ে বিড়ির ব্যাপারটা কত যে দেখেছি আল্লাহ জানে। কত 3 দিন আগে ফারাক্কায় দেখছি, আল্লাহ এরকম আগে চা খেত কিনা আল্লাহ জানে, আমার চোখের সামনে পড়ছে, ডান হাতে চা, বাম হাতে বিড়ি, না বাম হাতে চা ডান হাতে বিড়ি লিয়া বা সিগারেট ধরে আছে ও, একবার করে আরেকবার, মানে দুটাকে একসঙ্গে মারছে ও। একবার চাও খাচ্ছে, একবার করে বিড়ি টানছে। কি খাওয়ার পদ্ধতি রে বাপ, ইয়া এমনই পদ্ধতি। বলছে অনেকে বলছে মৌলানা কি আর কইবেন, বলছে বিড়ি এমন জিনিস, বলছে পায়খানাতে যদি বসে বিড়িওয়ালা বিড়ি না খায় তো আর পায়খানা ক্লিয়ারই হবে না।
কত জঘন্য জিনিস। আমি লালগোলাতে প্রোগ্রাম করতে যাচ্ছি, তো প্রোগ্রাম করতে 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 অটো আর পাই না, অটো কোন রকম করে পেলাম, তো অটোটা চাপছি, পেছন দিকে চেপে আছি। আর ওই দুটা ছেলে কিন্তু ওরা সিট পায়নি, তো ওরা যাবে, সন্ধ্যা ঘনিয়ে আসছে আর আমাকে প্রোগ্রামে যেতে হবে। তো যাচ্ছি, তো দুজনা সিট পাইনি, তো একজনা এদিকে ধরে আছে, একজনা এদিকে, একজনা এইদিকে। তো 15 মিনিটও হয়নি রে বাপ, 15 মিনিটও হয়নি, 20 মিনিট হয়েছে। তখন বলছে, হ্যাঁ বে, বেড়িটা ধরা। আমি বলছি, হে তোরা সিটই পাইসনি, বেড়িটা কি করে ধরাবি? ওদের বিড়ি ধরার ক্যাপাসিটি দেখেন, আমি আশ্চর্য হয়ে গেলাম। তখন একজনে বলছে, হ্যাঁ বে, কেমন করে বিড়ি ধরাবি? যে সারা দিন থেকে বিড়ি খাচ্ছিস, বিড়ি ধরাতে জানিস না বা? বলে, তোদের বিড়ি কারিশমাটাই আর কারিশমাটাই তোদের দেখি। তখন বিড়ি যখন ধরছে, দুজনা মুখে নিয়েছে, বুঝলেন? মুখে যদি নিয়েছে তো মাথাখানটাকে ভিতরে ভরেছে আর সবই বডি বাইরে আছে। তো বিড়িটা কেমন করে ধরাবে? তো ডেস লাইট, কি বলে যে গ্যাস লাইট যেটাকে বলা হয়, এটা নাই, আবার ডেস হালাই, আরো আমার দেখা অবাক, তো কি করে ধরাবি? তো ধরেছে, তো কাঠিটাকে যখন বাহির করছে এরকম করে, বিড়ি খোরের কত নেশা লেগেছে ওকে, যে আধ ঘন্টা পর নেমেই খাতিক বা খাবে না। ও আপনার ডেসালাইকে নিয়েছে, এরকম করে এরকম করে ধরে আছে দিয়ে, আর কোন রকম করে এইখানে ই ধরে আছে গো, মানে পিছনে এটাকে কোন রকম করে আটকে নিয়ে আছে, এই এটাকে এরকম করে ধরে আছে, আর এরকম করে আর লড়ছে গাড়ি, তাও শালা ছাড়ে না, এরকম মারছে, মারছে, পেট করে মেরে তো মুখে নিয়ে নিলে। বলছে, বাহ, তোর কারিশমা হে, তোকে বিড়ি ধরার কারিশমা তো খাতারনাক কারিশমা। তো এত তোরা বিড়ি খোর যে তোকে না গেলে দিন চলে না রে। তো বিড়ি এত খারাপ হয়েছেন ভাই, সাহাবিদের মতন দেখাতে হবে। যদি মনে করে একটা আদর্শ অন্তত দেখান। যারা এখানে অনেকে বিড়ি খান, আমি কারো বলবো না যে কে কে বিড়ি খান হাত উঠেন, বলবো না, ক্যামেরা ঘুরিয়ে দেবে, সব যাবে, দরকার নাই। তবে আমি বলবো এরকম হাত তুলেন, হয়তো খাচ্ছেন কিংবা মাঝে মধ্যে খান কিংবা বন্ধুর পাল্লায় পড়ে খেয়ে নেন, কিন্তু এটা জঘন্য খারাপ। একবার ভাবেন তো, আল্লাহ তাআলা আপনার জবানটাকে দিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্যে। এই জবান দিয়ে আপনি আল্লাহকে ডাকেন। দেখেন মসজিদে কত মুসল্লি খৈনি নিয়ে ঢুকে, আফসোস লাগে, একটু লজ্জা করার দরকার। ওই খৈনি মুখে ভরছেন আর ওই মুখে আপনি আল্লাহকে ডাকছেন, আল্লাহ সূরা ফাতিহা পড়ছেন, আপনাকে লজ্জা হয় না? অনেক মানুষ আছে বিড়ি খেয়ে তারপরে উজু করতে বসে, অথচ বিড়ির কত দুর্গন্ধ। কিন্তু আমরা ছোটকাল থেকে শুনে আসি মসজিদে নিষেধ করা হয় পেঁয়াজ খেয়ে যেও না, নিষেধ করা হয় না? এটা হাদিস, অবশ্যই হাদিস, কিন্তু ছোটকাল থেকে আমরা শুনে আসি এরকম যে খবরদার পেঁয়াজ খাস না রে, পেঁয়াজ খাবি তো নামাজ হবে না। কেন হবে না? দুর্গন্ধ। তাই তাহলে পেঁয়াজ রসুন হালাল, কিন্তু ওই সময়টা হচ্ছে হারাম। কিন্তু একটা দেখেন হালাল জিনিস হারাম হয়ে যাচ্ছে, আর আপনি বিড়ি খেয়ে মসজিদে চলে যাচ্ছেন, এর চাইতে দুর্ভাগ্য আর বিষয় কি হতে পারে? তো আমি আপনাকে বলছি, খৈনি খাচ্ছেন, তওবা করুন, তওবা করুন, ইস্তিগফার করুন। আপনাকে যখন সুগার বলে দেওয়া হয় তখন আপনি বলেন আর মিষ্টি খাবো না, আর এটা খাওয়া চলবে না, খেলে ফুটে যাব।
একটু আল্লাহকে আপনি ভয় করুন, মুখে দুর্গন্ধ লিয়েন না। অনেক সময় কত রসিকতা বলি, অনেক বক্তা বলে মুখ দিয়া গন্ধ, নাক দিয়া গন্ধ। হ্যাঁ চলে গেলাম, মুখ দিয়া গন্ধ, নাক দিয়া গন্ধ, হাত দিয়া গন্ধ, পকেট দিয়া গন্ধ, বিছানাতে গন্ধ, আমার হয় সন্দ না, এরকম না, এরকম কথা, সব দিক দিয়া সন্দ। তো ওরা স্বামী স্ত্রী যে কেমন করে থাকে আল্লাহ জানে। হ্যাঁ জি, কি মডেলে থাকে আল্লাহ ভালো জানে। ওই বিড়ি নিয়ে খায় আপনার। আফসোস, তওবা করুন। আমি এই যত লোক আছেন ভরা মজলিসে, আমি দেখতে চাই 5-10টা যুবককে আমি দেখতে চাই, বাপজিকে দেখতে চাই। ইনশাআল্লাহ আজ থেকে আজ নেশা পান করব না, বিড়ি খাবো না, বিড়ি সিগারেট খাবো না, খৈনি খাবো না, গুল করব না। এরকম 10টা লোক হাত তুলেন। মুদমিনুল খামরি কাবিদি ওয়াসানিন, মাশাআল্লাহ, দুইজন তিনজন আর প্রতিজ্ঞা করেন, আল্লাহ সাহাবীরা যদি সঙ্গে সঙ্গে এ হালাল জিনিস তখন সঙ্গে হারাম ছেড়ে দিতে পারে, তো আমি মুসলমান, আমি কেন পারবো না? হাত তুলেন ইনশাআল্লাহ। আমি দেখতে চাই যে আমি তার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ, যে এই আপনাদের এই মাটিতে হাত তুলেছেন কয়েকজন, আল্লাহ ভাই এ কটা, আর কেউ হাত তুলবেন না আল্লাহর হস্তে। মাশাআল্লাহ, আল্লাহ তুমি এদেরকে যারা হাত তুলেছে আল্লাহ তুমি এদেরকে ক্ষমা করে দাও। মাবুদ তুমি বড় রহমান, তুমি বড় মেহেরবান। আল্লাহ যারা হাত উত্তোলন করেছেন হাতকে কবুল করে নাও, আল্লাহ তুমি তাদের সঠিক পথে পরিচালিত করে দাও, আমিন। এবার চলেন আমি শেষের দিকে একটা কথা বলি। এটা হচ্ছে মসজিদে জালসা, 15 থেকে 20 মিনিট আমি আপনাদের কালেকশন করব। কালেকশন চলাকালীন কে কে পালাবেন হাত তুলেন। হ্যাঁ, তার মানে কেউ পালাবেন না, তাই তো? ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আর পালাবেন কেন? বাঘা বক্তা তো আছে 15 মিনিট পরে, জায়গা পাবেন না। তাহলে এই 15 মিনিট আমি আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। আমার নাম নবাব, ভিক্ষা করার স্বভাব, কিছুর নেই অভাব। এবার আমি আপনাদের কাছে কিছু কালেকশন করব। তো কালেকশনটা মসজিদের প্রথম চান্স। যদিও আপনাদের প্রভাব ভালো আছে মাশাআল্লাহ, আপনাদের এলাকায় মাস্টার আছে, ডাক্তার আছে, হতে পারে ইঞ্জিনিয়ারও আছে, মিস্ত্রি আছে, তারপরে লেবার নিয়ে যান, এরকম অনেক লোক আছেন, ব্যবসায়িক আছেন। এরকম দুই বলেন 20,000 টাকা দেনেওয়ালা একটা লোক, 20,000। প্রথম দিয়ে শুরু করি। মা বোন আপনার রেডি হন, এটা একটা জিহাদের পর্যায়, দান একটা জিহাদের পর্যায়। এটা আমরা বুঝতে শিখিনি বলে আমরা উঠে উঠে পালাই, সাহাবীরা বুঝেছেন তাই উঠে পালাননি। মনে করবেন তার মানে কি সবাই দিয়েছে? আরে 100 জনের মধ্যে যদি 60 জন দিয়েছে, 70 দিয়ে দিয়েছেন, তো 30 জন খালি বলেছে আল্লাহ আল্লাহ তুমি আমাদের কবুল করো, আল্লাহ যে দান করছে আল্লাহ তুমি তাকে সহযোগিতা করো, আল্লাহ তার দান করো আরও তৌফিক দাও, আল্লাহ তুমি আমাদেরকে বিজয়ী দান করো, আল্লাহ তুমি আমাদেরকে উপরে উঠিয়ে দাও। এই কত দোয়া করেছেন, আমিন। তো আপনি ওটা পারবেন করতে, পার কি পারবেন না? পারবেন। 20,000 টাকা দেনেওয়ালা একটা লোক নাই, 10,000 দেনেওয়ালা নাই? আল্লাহর রাস্তে বলেন, একজন লোক বলেন। আচ্ছা, আমি আপনাদের প্রশ্ন করি ভাই, প্রশ্নের উত্তর দেন। আপনারা নিজের মালকে বেশি ভালোবাসেন না পরের মালকে বেশি ভালোবাসেন? জোরে উত্তর দিতে হবে। কি আপনারা কোথায় এলাম জি ভাই, মুখ পা একদম স্তব্ধ হয়েছে। আমি আপনাদের একটা প্রশ্ন করেছি, প্রশ্নের উত্তরটা দেন। আপনারা নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন? সবাই সবাই নিজের মালকে ভালোবাসেন? আচ্ছা, কে কে নিজের মালকে ভালোবাসেন হাত তুলেন তো। মানে পরের মালকে আপনারা ভালোবাসেন নাকি? হ্যাঁ জি, মানে ভেজাল তো আগে বললাম না যে ছেলে হতে পারে মেয়ে হতে পারে, সেই রকম আপনাদের যে কি যে হবে আল্লাহ জানে, আর কি করবে যে আল্লাহ জানে। যে ভয়ে তুলছি না, সাহস যোগান গো, সাহস যোগান। কি বলছিলাম, আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলছেন যে তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে? তো সাহাবীরা এক চান্সে উত্তর দিচ্ছেন যে আমরা নিজের মালকে ভালোবাসি, পরের মালকে ভালোবাসি না। তখন আল্লাহ রাসূল বলছেন জি না, তোমরা বরং নিজের মালকে ভালোবাসো না, পরের মালকে তোমরা বেশি ভালোবাসো। তখন বলছেন নিজের মাল কি কি এটাই তো জানো না। আল্লাহ রাসূল বলছেন নিজের মাল তিনটা। কয়টা এবার বলেন, জোরে বলেন কয়টা, জোরে বলেন কয়টা? তিনটি। তিনটি হচ্ছে নিজের মাল। কি কি গুনেলেন? যতই আপনার গাড়ি আপনার টাকা পয়সা ব্যালেন্স, যতই আপনার বিজনেস থাক না কেন, মাল আপনার তিনটি, এর চাইতে বেশি নয়। তবে দুইটা জিনিস নষ্ট হয়ে যাবে দুনিয়াতে, একটা মাল একটা সম্পদ খালি আপনার টিকে থাকবে। এক নাম্বার, আপনি যেটা খাবেন ওটা হবে আপনার মাল, ওটা কেউ কাটতে পারবে না। যখনই আপনি খেয়ে নিলেন তখন হচ্ছে আপনার মাল। তার মানে ওটাকে আমরা খানা বলি, মুর্শিদাবাদ বলি, খানাটা খেয়ে লে রে ভাই। মা বলে বেটা খানা খেয়ে লাও, আমরা বলি খানা, খানা হয়ে গেল, ওটা আপনার মাল। কিন্তু 6 ঘন্টা পার হবে খানা দিয়ে, তার বিপরীত কি হবে জি? খানা থেকে হবে পায়খানা, তাই তো? আচ্ছা, টিকলো খাবারটা জি? টিকলো না তো, নষ্ট হয়ে গেল, ওটা আপনার, কিন্তু নষ্ট হলো। নাম্বার 2, 2 নম্বর যেটা আপনি পরনে পরে আছেন এটা পোশাক, এটাকে বলা হয় নতুন পোশাক। যখন আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাবে, ছিঁড়ে হয়ে যাবে, এর নাম হবে পুরাতন। নতুন থেকে হবে পুরাতন। তাহলে এটা দুটা মাল, এটাও টিকলো না। 3 নম্বর মাল কোনটা? 3 নম্বর মাল বিষ্ণু বলছেন, ওরে পৃথিবীর মানুষ, 3 নম্বর মাল তুমি জেনে নাও, যেটা তুমি আল্লাহ রাস্তায় জমা করবে ওটা হচ্ছে তোমার মাল।
আব্বা মারা গিয়েছে। কতটি আছে ভাই? 1, 2, 3, 4, 5। ঠিকাদার মানুষ মোসাফা করে দিয়ে আর একবার করি। তো আপনি ঠিকাদার মানুষ, ঠিকাদার মানে লেবারকে নিয়ে যাবে হাজি। তো আপনি 5000 টাকা দিয়েছেন মসজিদের গেরাম, এখানে বাড়ি তো, এখানে বাড়ি মানে ভলেন্টিয়ারও আছে মাশাআল্লাহ। যাক, তো আপনি 5000 টাকা দিয়েছেন। আমি একটা চেয়েছি 20,000, একটা চেয়েছি 10,000। তো আপনি অন্তত শুরুয়াতটা, সবাই নীরব আছে, আপনাকে দিয়ে স্টার্ট হবে, আমি এটা আশাবাদী। তো আপনাকে আমি বেশি চাইবো না, 20,000 চাইবো নাকি? তো 20,000 না চাইলেও আপনার কাছে আমি আর একটা হাত নিব, 10,000 টাকা। আপনি ঠিকাদার মানুষ, আমি দোয়া করবো আপনার জন্যে, আল্লাহ তাআলা আপনার এই ব্যবসা, আপনার এই কাজকে আল্লাহ সফল করবেন, আমি দোয়া করবো ইনশাআল্লাহ। তো শুরুয়াত আপনাকে দিয়ে, আপনি 1 নম্বরে থাকবেন। তো আপনি বলেন যে আর 5,000 টাকা পরে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, কি নাম আপনার? মুক্তারুল। মাশাআল্লাহ, শর্টকাট মুক্তার, মুক্তারুল তিনি ভাই 5000 টাকা, এবং তিনি 5000 টাকা দিবেন। একবার বলে লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। ভাই তিনি 10,000 টাকা একটু লিখে দিন, 10,000 টাকা। ভাই আর একটা জোড়া, আর একটা জোড়া আল্লাহর হস্তে। এই ব্যক্তিটা জোড়া, আপনার মনে আছে তো মাল কয়টি? তিনটি, দুইটি শেষ দুনিয়াতে, একটা থাকবে। এখন বলবেন কোনটা? আপনি বলছেন যেটা চারতলা বাড়ি করেছেন ওটা? ও জি না, ওটা যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ, মরতে দেন। যখনই আপনি মরবেন, মরতে যতক্ষণ দেরি ততক্ষণ। ওই জন্য আমার কথা কবিতার ছন্দ মিলিয়ে নেন। আপনার দুনিয়াতে যত ধন সম্পদ আছে, যেদিন আপনি মরে যাবেন সেদিন খাবে লোকে, আর যেদিন আপনাকে কবরে রাখা হবে সেদিন খাবে আপনার লাশটা পোকাতে। আপনার লাশ খাবে পোকাতে, আর আপনার দুনিয়ার যত ধন সম্পদ খাবে লোকে। ওটা ভাগ বিলি বন্টন হয়ে যাবে। তিনটি মাল, একটা মাল টিকবে। এবার আপনাকে আমি একটা উদাহরণ দিই, আপনারা নাকি শিক্ষিত মানুষ, উদাহরণটা নেন। এখানে দুইটা ট্রেন দুই দিকে আছে, একদিকে কালিয়াগঞ্জ, একদিকে যাবে আপনার কিনা বুনিয়াদপুর কিনা বা আপনার বালুরঘাট, দুই দিকে আছে তো, দুই দিকে আছে। এখন আপনি চাপবেন আপনার বুনিয়াদপুর, যাবেন কোথায় শামসি, যাবেন কোথায় ডালখোলা, যেদিক দিয়ে আপনি কেটে যান না কেন, যখন আপনি চাপবেন একটা টিকিটের দাম ধরে 50 টাকা হতে পারে, আর যদি এক্সপ্রেস হয় তো একটু দামটা বেশি লাগবে। 50 টাকায় আমি ধরলাম, 50 টাকা আপনি টিকিট কাটলেন, কাটার পর একটা সিট পেলেন, কিন্তু দেখা গেল ওই ট্রেনটা ঘুরে ফুরে ওদিক দিয়ে শিলিগুড়ি মারবে, শিলিগুড়ি পর্যন্ত যাবে। আচ্ছা বলেন তো, আপনি যাবেন ডালখোলা, বলেন তো যেখানে আপনি বুনিয়াদপুর থেকে উঠলেন, উঠার পর বলেন ডালখোলায় যখন আপনি নামছেন তখন যে সিটটা আপনি ছেড়ে যাচ্ছেন ওই সিটটাতে অন্য কেউ বসবে কি বসবে না?
উত্তরটা দিচ্ছেন, দেন। বসবে, আপনার অপেক্ষা আর করবে না, আপনি শেষ। ঠিক তেমনিভাবে আপনাকে আল্লাহ একটা সময়সীমা বেঁধে দিয়েছেন। ওরে সাত্তার, ওরে আব্দুল জব্বার, ওরে আব্দুর রহমান, ওরে সারিকুল, ওরে তারিকুল, শোনো, এটা তুমি যতক্ষণ টাকা পয়সা সাদ্দাম তুমি নিয়েছো, কোটি কোটি টাকা ইনকাম করেছো, যতক্ষণ তুমি বেঁচে আছো ততক্ষণ তোমার, যেদিন তুমি মরে যাবে সেদিন আর বলবে না, তোমাকে পর্যন্ত মনে রাখবে না। এটা হবে ওয়ারিসের মাল, তোমাদের ছেলেদের নামে চলে যাবে, ভাগ বিলি বন্টন করে নেবে। এই জন্য দেখবেন অনেক সময় বাপ মরার আগে টিপ পর্যন্ত নিয়ে নেয় বেটারা, টিপ পর্যন্ত নিয়ে নেয়। আর একটা গভীর তত্ত্ব কথা শুনেলেন, আমরা মনে করি সাদকায়ে জারিয়া, সাদকায়ে জারিয়া হলে কি হবে, গুনাহটাও সাদকায়ে জারিয়া। আপনার ছেলে যদি বেঈমান হয়, লম্পট হয়, মাতব্বরি হয়, যদি হারাম রিলেশন যদি থাকে, আপনার টাকা যদি দুনিয়াতে ছেড়ে চলে যান আল্লাহকে বাদ দিয়ে, তাহলে ওই টাকাটা যখন ছেলে আপনার হারামের লিপ্ত হবে, তখন সমস্ত সাদকায়ে জারিয়া, ওটা নেকির জারিয়া হবে না গুনার জারিয়া হবে। আপনি কবরে শুয়ে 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 ওই জাহান্নামের তালিকা, ওই পাপের শাস্তি আপনাকে পেতে হবে। কারণ ওই টাকাটা আপনি ভালো সন্তানকে দেননি, বেঈমান কুলাঙ্গার বানিয়ে গেছেন, বেঈমান প্রতারক বানিয়ে গেছেন। ও টাকা দিয়ে জিন্দেগি উড়ায়, ও যখন টাকা দিয়ে আয়েশ আরাম করবে, সমস্ত শাস্তি আপনার কবরে এসে লাগবে।